কি কি কর্মসূচি আপনাদের?
আজকে তো আমাদের এখানে বাদুড়িয়ায় তিনখানা যে ব্লক আছে, অর্থাৎ মণ্ডল আছে, সেই মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে সম্মেলন সকাল থেকে অনুষ্ঠিত হলো, যেটাতে আমি ছিলাম। এবং এরপরে এই বাড়ি বাড়ি সম্পর্ক অভিযানে আমরা গেলাম। তারপর এখান থেকে আমরা দুটো আমাদের মণ্ডলের সম্মেলন হবে, যেটা তিন নম্বর এবং চার নম্বর মণ্ডল। সকালে যেটা হয়েছে এক নম্বর, দু নম্বর, পাঁচ নম্বর, এখন তিন নম্বর চার নম্বরের আপনার এখন সম্মেলন হবে। মাঝে একটি অফিসে উদ্বোধন, কর্মী সম্মেলন, মাঝে একটি অফিস উদ্বোধন আমরা করলাম।
এই কর্মী সম্মেলন,
আর তারপরে আমার প্রোগ্রাম সাড়ে ছটা নাগাদ স্টেট ব্যাংকের সামনে যে আমাদের পথসভা হবে, সেই পথসভায় আমি বক্তব্য রাখব এবং প্রার্থীও ওখানে আসার কথা, এবং সেই বৈঠকে, সেই পাবলিক মিটিংয়ে বা স্ট্রিট কর্নারে আমার বক্তব্য রাখবো এই এলাকার মানুষের কাছে, বিজেপির হয়ে, রেখা পাত্রর হয়ে ভোট আবেদন করব।
এই যে জনসংযোগ যেটা করছে, এটাও তো রেখা পাত্র হয়ে ভোট প্রচার করছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, তার জন্যই তো এখানে আপনার বসিরহাটে যে পরিবর্তন, পরিবর্তনের মূল কাণ্ডারি তো রেখা পাত্র। এবং আমরা এটাই মানুষের কাছে বলছি যে একজন নির্যাতিতা এবং গ্রামের মহিলা, তিনি আজকে রুখে দাঁড়িয়েছেন। রেখা পাত্রের বিজয় মানে সাধারণ গ্রামের অত্যাচারিত মানুষের বিজয়, এই হিসাবে সবাই দেখছে। এবং আমি দেখলাম প্রচুর, আজকেও কথা বললাম অনেক মুসলিম সম্প্রদায়েরও যারা আছে, তারাও এই রেখা পাত্রের এই যে ক্যান্ডিডেট হওয়া এবং বিজেপি তাকে ক্যান্ডিডেট করেছে, তার জন্য বিজেপির প্রতি তারা তাদের সমর্থন ব্যক্ত করছে।
Thank you.